দারুণ, অনেক দিন ধরে ওয়েট করে আছি এই চাটা খাবো বলে।
গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়ি কাটায় সাতটা বাজে আর আজ হলো বুধবার। আর আজকে আমার ছুটি আছে, কেননা আজকে মাসির বাড়িতে যেহেতু লোকনাথ পুজো, সেই উপলক্ষে আজকে আমি ছুটি নিয়েছি। এই পুজোটা প্রত্যেক বছর মাসির বাড়িতে হয়, আর আমার মাসির বাড়ি এখান দিয়ে পাঁচ মিনিট বেশিক্ষণ লাগবে না, তো সেজন্য একটু সকাল সকাল ঘুম দিয়ে উঠতে হয়েছে। যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান থাকলে কাজকর্ম অনেক কিছুই থাকে, আমার বাড়ি হোক আর মাসির বাড়ি হোক দুটোই তো সমান, তো সেই কারণে একটু তাড়াতাড়ি উঠলাম। আর সত্য কথা মা ঘুম দিয়ে উঠেই জানলার পর্দা সব সরিয়ে দিয়েছে, তো এমনিই তো ঘুমটা ভেঙেই যাবে। আর মা নিচে চলে গেছে পুজোর জন্য শাক তুলতে, মানে বাবা লোকনাথকে যে ভোগ দেবে সেখানে শাক লাগবে, আর আমাদের পাশে অনেক শাক হয়েছে, তো কিনে আনিনি, এখান দিয়ে একটুখানি দেবে মানে ভোগে, তা অল্প একটু লাগবে বলে মা নিচে গেছে তুলতে। আর আমি সবে ঘুম দিয়ে উঠেই বসে আছি, এখনও খাট দিয়েও নিচে নামিনি। তো ভাবছি ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিই, আর আজ সারাদিনটা খুব ভালোই যাবে, তো সবটাই তোমাদেরকে শেয়ার করবো, কী কী করবো না করবো। তো আজ ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর দেখো বাইরে কিন্তু ভালোই রোদ্দুর উঠেছে, বেশ ভালোই লাগছে মনটা, কেননা এই কদিন যা বৃষ্টি হয়েছে, কালকে সন্ধেবেলা অবধিও বৃষ্টি হয়েছে। আর যেহেতু দেখো বাড়িতে অনুষ্ঠান মাসির বাড়ি, এবার সেখানে যদি বৃষ্টি বৃষ্টি হয় বিচ্ছিরি একটা ব্যাপার লাগে না, এত লোকজনের আয়োজন। তো দেখো কত সুন্দর হচ্ছে, চলো এখন ফটাফট করে কাজটা সেরে ফেলি। আর এই দেখো আমার মা এই যে শাক তুলছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই যে মা শাক তুলছে, বললামই যে অনুষ্ঠানের ওখানে শাক লাগবে, তা আমাদের বাড়ির পাশে অনেক শাক হয়েছে। আর এখানে তো প্রচুর ক্ষেত, মানে কি বলবো কচুর শাক, ওই যে আমার মা প্রচুর কচুর শাক, কচুর শাকটাও বলছিল তুলতে, কিন্তু কালকে একজন বাড়িতে নিয়ে এসেছিলো বলে কচুর শাকটা লাগেনি, ওখান দিয়ে কিনে নিয়েছে। কিন্তু শান্তি শাক অনেক হয়েছে, শান্তি শাক অনেকে বলে ছেঁচি শাক, সেটাই হয়েছে, সেটাই মা এই যে তুলছে। তো চলো এখন কাজটা সেরে ফেলি, কেন ওই বাড়ি আবার যেতে হবে সেই কারণে। আর এদিকে দেখো আমি বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর আজকে একটা নতুন চাদর পেতেছি, যেহেতু বাড়িতে লোকজন আসবে আর কেউ আসলে মনে হয় একটু ভালো নতুন একটা চাদর পাতে। এই চাদরটা ফার্স্ট টাইম আজকেই পাতলাম। আর সাদার মধ্যে দেখো কত সুন্দর ডিজাইনটা করা, সিম্পল, তো আমার তো খুব পছন্দের চাদর, সবসময় তাই পাতি না এটা। তারপর দেখো ওই যে মা কিন্তু যাচ্ছে মাসির বাড়ির দিকে, ওই দেখুন, এই দেখো মা চলে যাচ্ছে, মা আগে আগেই যাচ্ছে। আমি একটু লেট করে যাবো কেন অনেক কাজকর্ম আছে সেই কারণে।
রেডি হয়ে গেছি। আর এটা আমার সকালের ড্রেস, এইটা কিন্তু মাই বানিয়ে দিয়েছে। তো চলো এখন মাসির বাড়ির দিকে যাওয়া।
চলে এসেছি মাসির বাড়ি, এসে দেখছি বাবা লোকনাথকে ফুল দিচ্ছে মাসি মেশো এদিকে দাদা বৌদি। তো এই প্রথমে ফুলটা দিয়ে তারপরে অনেক কিছু এখনও নিয়মকানুন আছে, সব কিছুই হবে। আর এখানে দেখো সব বাচ্চারা খেলা করছে, বেশ ভালোই লাগছিল, মানে এ আমার সব মামার ছেলেমেয়েরাই। আর এখানে প্রসাদ এগুলো সব রেডি করছে, ব্রাহ্মণ কিন্তু চলেও এসেছে, ফুল টুল দেওয়া পুরো কমপ্লিট ঠাকুরকে। তো এবার পুজোয় বসবে, পুজো এখন শুরু হয়ে গেছে এদিকে।
আর এই দিনটার জন্য এক বছর অপেক্ষা করে থাকি কবে এই দিনটা আসবে। আর প্রত্যেক বছর যেহেতু লোকনাথ পুজোটা হয় ভীষণ ভালো লাগে, অনেক আনন্দ হয়। তো এই দিনটার জন্য আমি অপেক্ষা থাকি। যাই হোক, এটা আমি ছোটো থেকেই, যখন থেকে আমি হোস্টেলে থাকতাম তখনও যে কবে লোকনাথ পুজো আসবে বাড়ি যেতে পারবো এই একটা। তো আজকে ফাইনালি সেই পুজো, তো অনেক মজাই হচ্ছে। আর এখানে কিন্তু এই যে সবাই বসে আছে।
ওম ওম ভবতরণী কালিকা ওই স্বাহা। ইদং ভবতরণী কালিকা ওই। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী গপা।
কেমন খেলো বলো চা?
দারুণ, অনেক দিন ধরে ওয়েট করে আছে এই চাটা খাবো বলে।
তোমার কেমন লেগেছে? আর ইনি তো চা খায়নি, ডায়েট করছে মোটা।
এখানে যারা আছে সবাই আমার মায়ের বান্ধবী হয়, সম্পর্কে আমার মামি হয়, মাসি হয়। তো এই পুজো উপলক্ষে সবাই প্রত্যেক বছরই আসে। আর এখানে আমার দিদি বসে আছে। যাই হোক, এখন পুজো হয়ে যাওয়ার পরে সবাই আমাদের বাড়িতে এসে এখন চা খাচ্ছে। চা খাওয়া হলে তারপর আবার ওই বাড়ি যাব। আর এখন একটু বসে তারপর রেডি হতে হবে, কেননা সন্ধ্যা প্রায় হয়েই গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এইটা আমার রাত্রের ড্রেস, আর এটারও কিন্তু মাই বানিয়ে দিয়েছে। এখানে এখানে একটু সরো, একটু সরো, এই যে নাইরা। তো কেমন হয়েছে বলবে, এটা কিন্তু এইটাও মা বানিয়ে দিয়েছে। তো চলো এখন যাই, আবার ওখানে অনেক লোকজন চলে এসেছে, অনেক আনন্দ হবে, সবটা তোমাদেরকে শেয়ার করবো। তো এখন বেরিয়ে যাই।
চলে এসেছি আবার মাসির বাড়ি। আর দেখো গেটটা খুব সুন্দর সাজিয়েছে, উপরে লেখা জয় বাবা লোকনাথ, বেশ ভালোই লাগলো। তো যাই হোক, এখানে একটা ভিডিও নেব, তা ভালোভাবে নিতেই পারলাম না, এত লোকজন যাতায়াত করলো যে ঠিকঠাক হলো না। তারপর এই যে দিদি, দিদি আর আমি যাচ্ছিলাম একটু রাস্তার দিকে। তারপর দেখো এখানে বাউল গান হচ্ছিলো, একটা বাচ্চা মেয়ে কত সুন্দর গান করছিল। তার মাঝখানে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সেগুলো আর ভিডিও করতে পারিনি। তারপরে চলে এসেছি বাড়ি। সারাদিনটা বেশ ভালোই গেল মজা করে। তো চলো এখনের মতন তাহলে টাটা, গুড নাইট।